বাঁইচা আছি এখনো মরি নাই, এই কথাটা খুব সোজা শোনায়, কিন্তু এর ভেতরে লুকানো আছে একটা জাতির শত বৎসরের কান্না, আত্মত্যাগ আর প্রতারণার ইতিহাস। 1971 সালে আমরা বাঁচার জন্য, সম্মানের জন্য, একটা পতাকা, একটা স্বপ্নের জন্য জীবন দিয়েছি। 30 লাখ প্রাণ, 2 লাখ মা বোনের সম্ভ্রম আর লক্ষ কোটি মানুষের চোখের পানি দিয়ে আমরা স্বাধীনতা কিনেছিলাম। সেই সময় আমরা হেসে শহীদ হয়েছি, কারণ জানতাম একদিন এই দেশটা হবে আমাদের। কিন্তু আজ স্বাধীন দেশের মাটি স্বাধীনতার নামে ভাগ হয়ে গেছে হাজার টুকরায়। আজ আমি শুধু মানুষ না, আমি দল। আমি আওয়ামী লীগ না হলে বিএনপি, আর আমি বিএনপি না হলে রাজাকার। নেতারা খায় কাবাব, চলে হেলিকপ্টারে, আর আমি ৭১-এর শহীদের সন্তান দাঁড়াই ত্রাণের লাইনে এক প্যাকেট চালের জন্য। স্বাধীনতা কি এমন হয় ভাই? স্কুলের ছাত্রকে গুলি করে মারে, সাংবাদিককে কণ্ঠরোধ করে, বিচার চাইলে বলে তুই শত্রু। এই তো কিছুদিন আগে বুয়েটে মারে আবরারকে, ভিন্নমত বললে পড়ে যায় শত্রুর তালিকায়। আমরাই তোই বলি এই দেশ আমার, তাহলে কথা বললে এত ভয় কিসের? আমরা যারা এখনো বাইসে আছি বলি, তারা আসলে জীবিত লাশ। বাইসে আছি কারণ মরা এখনো লাক্সারি। আমাদের মরণেও টাকা লাগে, হাসপাতালেও টাকা, কবরেও টাকা। তবু আমরা হাল ছাড়ি নাই। এই বেঁচে থাকাটাই মানে প্রতিবাদ। এই মুখ বুজে থাকা মানে না যে আমরা ভীতু। আমরা হাঁটি, কারণ একদিন এই রাস্তা শেষ হইব আর রক্তে ভেজা পতাকা আবার উঠব মাথায়। মনে রাখেন, ৭১-এ আমাদের হাতে কিছু ছিল না, ছিল শুধু সাহস। আজও যদি আমরা জেগে উঠি, তবে কেউ আমাদের রুখতে পারবে না। সেদিন এই কথাটা গর্ব করে বলবো, বাঁচতেছিলাম কারণ জিতার সময় আসতেছিল।